তো এদিকে আমিও গাছ থেকে ফুল পাইরা নিই, স্নান টান হয়ে গেছে গা। তো আজকে বেশি ফুল ফুটে নাই জবা ফুলের গাছটার মধ্যে, মাত্র দুইটা জবা ফুল ধরছে। আর ওই ছোট যে জবা গাছটা, তো ওই গাছটার মধ্যে তো ফুটেই না আজ কতদিন ধইরা। আর রোদ্রের ইসেতে গাছগুলি কিরকম হয়ে গেছে গা। আর এই সাদা ফুলের গাছটার মধ্যে আজকে অনেক ফুল ফুটছে, অনেক উপরে, ওই উপরে বেদিটার মধ্যে উঠা তারপরে পারতে লাগবো। ফুলালা ফুল দিয়া গেছে, যে কয়টা পারি পারি। আর নিচে একটা হলুদ ফুলের গাছ আছে, এই হলুদ ফুলের গাছটার মধ্যে হলুদ ফুল ফুটছে দেখলাম, কিন্তু এই ফুলটা মজ্জা জায়গা, বেশিক্ষণ থাকে না। গাছ থেকে পাড়া মাত্রই কিছুক্ষণ পরে ফুলটা একদম ঝটকায়া জায়গা। আর এই ফুলগুলি যে টাটকা থাকে, 2 দিন অবধি টাটকা থাকে, যেমনি দিবা তেমনি থাকে, মানে কি কাগজের ফুলগুলি যেরকম হয়, এই কাগজের ফুলের মতন, এই কাগজের ফুলের মতন একদম টাটকা থাকে। হলুদ ফুলটা পারলাম, কিন্তু বেশিক্ষণ থাকে না ফুলটা, পিঁপড়া বাসা করে ফেলাইছে। তো যাই হোক, এখন এদিকে তুলসী মহারানীর জল দিয়া নি, সূর্য প্রণাম কইরা নি, কইরা ঠাকুর পূজাটা দিয়া শনি মহারাজের মন্দিরে যাবো। কতদিন ধরে শনি মহারাজের মন্দিরে যাওয়া হয় না, কয়টা শনিবার পার হয়ে গেল গা। তো দুই শনিবার মনে হয় বাসায় বাতি দেখাইছি, আর দুইটা শনিবার যাইতে পারি নাই কিসের জন্য জানি। তো এইদিকে তুলসী মহারানীর এখন স্নান দিয়া নি, সূর্য নমস্কার কইরা তারপরে যে ঠাকুর পূজাটা দেমু, দিয়া মন্দিরে যামু। আজকে একদম তাড়াতাড়ি কাম সারছি, আগের দিনে সব পরিষ্কার করা ছিল, সকালবেলা ওইটা খালি ঘরটা মুছলাম, মুছা স্নান করলাম, ধোয়া দাই মুছা মাছি এমনি এক্সট্রা কোনো কাজ আসছিল না, খালি ঘর মোছাটাই আসছিল। ঘর মুছা স্নান করে ফেলাইলাম।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে ব্লগটা শুরু করলাম। স্নান হয়ে গেছে, এখন ঠাকুর পুজো দিয়ে নিই। ফুল আলা দেখো, কালকের জন্য ফুল দেয় নাই মনে হয়, না কালকের জন্য ফুল দেয় নাই, কালকে আসবো হয়তো। কালকে তো শেষ বেলায় আম্বাবুচি লাগবো না, 2টা 56-তে মনে হয়, ওই 3টার কাছাকাছি। তো কালকে মনে হয় ফুল দিতে আসবো, এর জন্যই ফুল দেয় নাই। অনেকে তো আবার আম্বাবুচির সময়, অনেকে না বেশিরভাগ মানুষই পূজা দেয় না, আমাদের আবার গুরুদেব আছে দেখে পূজা দিতে লাগে। এমনি বাকি ঠাকুর ঢাইকা রাখি, লক্ষ্মী ঠাকুর, এদিকে মা দুর্গা, শিব আর শিব ঠাকুরের পূজা দিই না, খালি এদিকে লোকনাথ বাবা আছে, গুরুদেব আছে আমাদের, গুরুদেবরে পূজা দিতে লাগে। গাছ থেকেও পারলাম। আজকে দুইটা জবা ফুল হয়েছে, আজকে বেশি ফুটে নাই। কোনো কোনো দিন ফুলগুলি কি বড় হয়, কোনো কোনো দিন ছোট হয়। ফুটবো এটা আর একটু পরে, এখনো ফুটে নাই। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনায় মৃত্যুর্মুক্ষীয়মামৃতা।
এদিকে চা করলাম, মন্দিরে গিয়ে এসে করলাম, সবজি নিয়ে এসেছি। আমার দাদাভাই একটা গেছে, দাদাভাইয়ের জন্য লাল চা, আমার আর মা দুধ চা। আজকে তাড়াতাড়ি স্নান ধুতি হয়ে যাওয়াতে মন্দির থেকেও তাড়াতাড়ি এসে পড়লাম। 9টা বাজে নাই করিতে, 9টার আগে এসে পড়ছি। মা চাটা দিয়ে দিই।
ভাঙ্গা ভাঙ্গা বিস্কুটগুলি একে খাই আনি। এদিকে ডাইল বসাইলাম, মুগ মটর মিলাইয়া। রুটি খাওয়ারও হইব, আর যা থাকবো দুপুরে। তো আজকে তো নিরামিষ শনিবার। বাবু আইসা পড়বো 11টা বাজতে বাজতে। লবণটা দিয়া দিই। তো আজকে রুটি দিমু স্কুল থেকে আইলে পরে, পরে ভাত খাইতে দিমু, দুপুর 2টা বাজলে পরে ভাত দিমু।
তুলিয়া থুইয়া দাও না কেন? প্লেট একটা লাগে না করি না। এটা থুইয়া দিলে তো তোমার এই যে ফালতু যায়। এইগুলো তো তোমার ঢাকনাগুলো লাগে না?
হ্যাঁ, হ্যাঁ, এগুলো সব লাগে।
তো।
এদিকে আমার ডাইল সিটি পড়ে গেল। ডাইলটা এখানে একটু পাতলা করে নিই, তারপরে সম্বার দিব। কাঁচা লঙ্কা কেটে দিতেছি, আর একটু ঘুটনি মেরে নেব। একটু হলুদ। এদিকে গরম জল করলাম। ডাইলটা জাল হয়ে গেছে গা, সম্বার দিয়া নি। ঘি সম্বার দেবো, ঘিটা একটু গলায় নিতেছি, চাক্কা হয়ে গেছে গা। এদিকে ঘি গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা, জিরা ফোড়ন দিয়ে দিলাম।
আর কি কি সবজি আনছি, ধনিয়া পাতা আনছি, পুঁই শাক আনছি, আর লেবু, গন্ধরাজ লেবু এগুলা, মিষ্টি কুমড়। দুপুরে একটা লাবড়া তরকারি করুন, কাঁচা লঙ্কা, টমেটো, ভোল, এগুলো হচ্ছে জহা ভোল, জহা ভোল, বেগুন, লেসরা বেগুন দুই রকমের, এই পাতলা লম্বা বেগুন, আর এটা হচ্ছে ভাজা খাওয়া বেগুন। একই দাম দুটার, ভাজা খাওয়া বেগুনের যা দাম, লম্বা বেগুনের তাই দাম। আর জহা ভোল, তো ভোলটা ভাঙ্গা দেখতেছে যে, ভোলটা মানে ভাঙ্গা দেখা আনছি, মানে ভোলটা ভালো কি না বুড়া নাকি, এটা দেখলাম বুড়া না কচি। আর লেসরা, ঘরে বাঁধাকপি আছে, ঝিঙ্গা আছে, একটা লাবড়া তরকারি হয়ে যাব। আর বিলাতি ধনিয়া পাতা আনছি। একটা বেগুন কাইটা নি ভাজা খাওয়ার জন্য, রুটির লগে বেগুন ভাজা। বেগুনগুলির মধ্যে হলুদ লবণ দিয়ে নিই, লবণ, এদিকে দুধটা জাল দিয়া নি। তো আমিও দুধ আনছি, আর তোমাদের দাদাভাই একটা দুধওয়ালা বান্দা করছে, রোজ দিয়া যাব মারে, তো ওই দুধওয়ালাও দুধ দিয়া গেছে। আর আমি আনছি এই যে, এটা এখন ফ্রিজে রেখে দিই, আর ওইটা গরম করি, এটা পরে গরম করুম। আর এই দুধটা এখন গরম করে নি। বেগুন ভাজা এক পিঠ ভাজা হয়েছে মনে, উল্টাইয়া দিয়া নি। এদিকে রুটি কয়টা বেল্লা ভাজা নিতেছি, শুকনা রুটি বানাবো, ডাল দিয়া শুকনা রুটি খাইতেই ভালো হইব। খাওয়া দিয়া দি, রুটি ভাজা হয়ে গেছে। কি করবা? বাবুরটা এখানে থিয়া দিলাম, চামচ লয়ে এলো।
হইছে তো মা এতটুকু রুটি।
কি? হ্যাঁ, ফাটাও না এগুলা, হাত দিয়ে ফাটাই লইতে না, এমনি তো বাড়ি দিলে ফাটে না।
তো এইদিকে সবজি কেটে নিলাম, লাবড়া তরকারি করুম। সব সবজি আছে, আলু, লেসরা, বেগুন, ভুল, ঝিঙ্গা, কাঁকরোল, মিষ্টি কুমড়, বাঁধাকপি, ধনিয়া পাতা, বিলাতি ধনিয়া পাতাগুলি যে কাইটা কাইটা দিয়া দিছি। তো এগুলা সুন্দর মজা যাব গা, আর গন্ধটা খুব সুন্দর বেরিব। তো এইদিকে ভাতের জল বসাই দিলাম, তরকারিটা এখন বসাই, ভাতটাও বসাই দিলাম। বাবু আসলে ভাত খেলে ভাত খাইব, নাহলে রুটি তো বানাই রাখছি। তো এইদিকে এখন পাঁচফোড়ন সম্বাদ দেই, দিয়া তরকারিটা আগে সম্বার দিয়ে আনি। লবণ, এখন এদিকে এটা ভালো করে লাড়া দিয়ে আনি। তো আজকে কড়াইতে হলুদ দিতে দিতে একটা জিনিস মনে পড়ে গেল যে আজকাল সোশ্যাল মিডিয়াতে খুব ভাইরাল হইছে, জলে নাকি হলুদ দিলে খুব সুন্দর লাগে দেখতে, মোবাইলের ফ্ল্যাশ লাইটের উপরে বসায় রাখলে। তো ওইটাই ভাবতে নিছিলাম, এই ট্রেন্ডিং ভিডিওটাও ট্রাই করুম। তো এই ট্রেন্ডিং ভিডিওটা আমিও রাঁধতে রাঁধতে ট্রাই করে নিলাম। এখানে কাচের গ্লাসে জল নিলাম, আর স্ক্রিনের উপরে দেখো ভিডিওটা, আমিও যে ট্রাই করছি কাচের গ্লাসে জল নেওয়া, খুব ট্রেন্ডিংয়ে চলছে, জলের মধ্যে হলুদ দিয়া। তো ভাবলাম আমিও ট্রাই করে দেখি কেমন লাগে, তো রাঁধতে রাঁধতেই ট্রাই করে নিলাম। তো দেখতে খারাপ লাগে না, বেশ ভাল লাগে, লাইটিংটা সুন্দর। তো এই রাঁধতে রাঁধতে আমিও এই আকামটা করলাম, সবাই করতেছে দেখি, ভাবলাম আমিও একটু ট্রাই করে দেখি তো কেমন হয়েছে ভিডিওটা কইও, ঠিকঠাক হয়েছে কিনা, যেরকম চলছে এরকম করতে পারলাম কিনা।
তো বাবু এসে বসছে। কিন্তু জিনিসটা কিন্তু সত্যি দেখতে খুব সুন্দর লাগে, যখন মোবাইলের ফ্ল্যাশটা জ্বলে নিচ দিয়া, কাঁচের গ্লাসটার মধ্যে যখন লাইটিংটা নিচ থেকে উঠে, তার মধ্যে যখন হলুদটা দেওয়া হয়, তারপরে জিনিসটা আস্তে আস্তে জলের নিচে যখন যায় দেখতে কিন্তু ভালোই লাগে। কিন্তু এমনি একটা ট্রাই করছিলাম, লাইটিং ছাড়া জলের মধ্যে হলুদ দেওয়া যখন দেখছি তখন জলটা হলুদ লাগে না, তখন জলটা সাদাই লাগে। আর যখন লাইটিংটার মধ্যে দেওয়া হয় তখন এই জলটা হলুদ হয়ে যায়। তো এদিকে চালটাও ধুইয়া নিলাম, জলটা ফুটে গেছে গা। এদিকে রান্নাবাড়ি কমপ্লিট, পরে গরম গরম বড়া ভাজু। ভাত তরকারি হয়ে গেল গা, গ্যাস টেবিলগুলি মুছলাম, কয়েকটা বাসন আসছিল বাসনগুলি ধুইলাম। তরকারিটা নামাই নেই, কড়াইয়ের মধ্যেই রইল। ঠান্ডা ঠান্ডা জল পাইবা, মানে মাত্র ট্যাঙ্কি জল দিছি না, পরে গরম হয়ে যাব গা। যাও ওখন ঠান্ডা জল পাইবা একদম।
গরিবের ঠান্ডাও ভালো, গরমও ভালো।
আরামটা আরামের কথা কই তো, এর লিগা তেরা কথা কও না, ভালো লিগা কইছি। হেই তুইও স্নান করস না কেন, ঠান্ডা জল পাবি।
এদিকে দুধ জাল বসাইলাম, লোকটা ফেনা এসে বসছে, ফিল্টারে জল দিলাম, বড়াগুলি ভেজে নিই। এই কড়াইটা আর খালি করি না, ছোট খাব্বা ফোড়ন দেওয়ার এটার মধ্যে কইরা নি, এটার মধ্যে বড়া ভেজে নি। বেগুনটা কাটি বেগুনি ভাজার জন্য। তোমার দাদার ভাজা কইছিলাম পুঁই পাতা বড়া খাইবা নাকি, দিব না দুইটা ভাজা, বেগুনটাই ভাজি, বাবু আবার খাইব না। এদিকে বেগুনি ভাজাগুলি নামাই নিলাম। আর এখানে দেখো কচি কচি পুঁই পাতা নিছি, তো এটা এরকম বেসনে চুবামু আর ভাজুম। তো দেখাই কিরকম, দেখো এটা পুরো এরকম চুবাইলাম। আর এই যে দেখো এখানে দিছি একটা,
একটা হইলে খাইয়া স্নানে যেমন, একটা হইলে খাইয়া স্নানে যেমন।
বড়া খাইবা,
কই পাতা পরে খাম, বেগুন ভাজা।
এরকম করে একটা একটা পাতা, তো এটা ভাজা হইতাছে।
खुशबू आ रही है चिली पटैटो की।
লাগবে না।
जरा मुझे भी तो एक बार टेस्ट कराओ।
ভাত লাগবো? থালটা নিয়ে আয়, একবারে ডাল তরকারি সব দিয়ে দেবো।
चिली पटैटो बेचने से पहले ट्रेन का चिली पटैटो खाकर देखती है। वाह भाभी, क्या।
নিরামিষ তো মরিচ খাওয়া যায়।
মা বড়া পড়া হয়ে গেছে, বড়া লঙ্কার বড়া
আগাটা কাঁচা কেন?
ভাঙ্গা মতো দেখতে, আহ কি মজা লাগতেছে। এই যে দেখো পুঁই পাতার বড়া এখন খায় নি। এদিকে ভাত তরকারি নিলাম, আর এই যে ভাত।
লবণ দিবা না? লবণ দিব একটু।
না না লবণ লাগবো না,
আচ্ছা, তো লবণ কম খাইবো খাইতে পারে।
আমি খাই না পাতে লবণ।
লবণ না খাইলেও আবার কি করবে?
খাইতেই তো আছে, তরকারিতে পাওয়া যাচ্ছে না, পাতে কাঁচা লঙ্কাটা এমনি কম খাইতে লাগে।
অনেক কাঁচা লবণ।
পান্তা ভাত খেতে লাগলাম গরমে, জল খাইলাম একটা ভাত, পেঁয়াজ দিয়া বড়ি দিয়া আলু সিদ্ধ।
জল কালকে 1 কেজি আম নিলাম, 50 টাকা না 60 টাকা করেছিল মনে হয়। তো ভালো করে নাই, মানে তো নিতে পারলে তাহলে মন্দিরের থেকে।
তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করি। কালকে আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। চলো টাটা, বাই বাই।